Welcome candidates, I Care Exam official. Central Reserve Police ফোর্সের নতুন কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা ডিটেল জানবো যে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এবং আবেদন পদ্ধতি এবং আবেদনের শেষ তারিখ। তো তোমরা কিভাবে আবেদন করবে এবং শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ ডিটেলস আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং I care এক্সামে নতুন হয়ে থাকলে এরকম ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে কনস্টেবল পদে কর্মী নিয়োগ, দেশের সমস্ত যোগ্য মহিলা এবং পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। প্রার্থীদের স্পোর্ট কোটার মাধ্যমে আবেদন করতে হবে, আবেদন জানাতে হবে অনলাইনে। আবেদন প্রক্রিয়া, শূন্যপদ, বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। যারা স্পোর্টস কোটার রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদনটা করতে পারবে। চলো আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিই অফিসিয়াল নোটিশ, এবং এখানে নোটিশ নাম্বার অবশ্যই দেখতে পারছো। নোটিশ প্রকাশের তারিখ 2/1/2024। যে পদে নিয়োগ করা হবে সেটা হচ্ছে কনস্টেবল জেনারেল ডিউটি, শূন্য পদ হচ্ছে 169টি। শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে, সাথে প্রার্থীদের রাজ্য অথবা জাতীয় স্তরে খেলার পুরস্কার পেয়ে কিন্তু থাকতে হবে। স্পোর্টস কোটায় নিয়োগ করা হচ্ছে এবং বয়স সীমা হচ্ছে তোমাদের এখানে সর্বনিম্ন বয়স হচ্ছে 18 এবং সর্বোচ্চ বয়স 23 বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। বেতন দেওয়া হবে লেভেল 3 অনুযায়ী মাসিক বেতন। এবং হচ্ছে নিয়োগ পদ্ধতি, ট্রায়াল টেস্ট হবে, প্রফিসিয়েন্সি টেস্ট হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। ট্রায়াল টেস্ট, প্রফিসিয়েন্সি টেস্ট এবং হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের মাধ্যমেই তোমাদের নিয়োগ করা হবে। জাস্ট তিনটে স্টেজ। অনলাইনে কিভাবে আবেদন করবে আমাদের ডিসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে আমরা লিঙ্ক দিয়ে দেবো। অনলাইনে আবেদন করার জন্য সেই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে হবে। আবেদন মূল্য জেনারেল, EWS, OBC পুরুষ প্রার্থীদের 100 টাকা, SC ST প্রার্থীদের কোনো রকম আবেদন মূল্য লাগবে না। আবেদনের সময়সীমা 15/2/2024, 15/2/2024 অবধি তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। তো অবশ্যই আমাদের ডিসক্রিপশন থেকে অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করো, অ্যানালিসিস করো এবং ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাইরেক্ট তোমরা আবেদন করো। ঠিক আছে, যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।